একেবারে ঈদ কালেকশন এগুলো সব টকটকা কালার, একেবারে একেবারে টকটকা কালার। আপনার রিকোয়েস্ট আপনার সাবস্ক্রাইবের জন্য দিলাম। দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জটা আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিব। তিনশো কোম্পানি ডিজাইনটা করছে, এত ভাইরাল ভাইরাল এটা।
এত ভাইরাল।
সকালে এক কাস্টমার কি করতে দেখছেন সব রোল বুঝছেন, সব ষাট গজ করে সব ঈদ কালেকশন ভাই। এগুলো দোকানে রাখতে হবে সোজা কথা নাদিম ভাই। হিজাব, খিমার, তারপর ওড়নার সাথে জামা, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এগুলো সব বেচা ভাই, সব বেচা বুঝছেন। এটা এমনি চলে, এটা জাহান লাগে না, এটা এমনি চলে। আবারও দেখাই দেই, আমার যে জিনিস পছন্দ না আমি সেই জিনিসটা কাস্টমার কেন পছন্দ করামু, কাস্টমার পছন্দ হইবে এগুলা। ফার্স্ট থেকে লাস্ট থেকে ভিডিও দেখলে কি হইব, অনেক কিছু এখান থেকে শিখতে পাইবে। তো চলে মানে দেখছেন কি জিনিস, এই কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন এই যে লন, এই যে লন বাঘের কলজা, দেখছেন? দেখেন ভাই কি জিনিস মাশাআল্লাহ। দেন ভাই যেটা দাম হিট হয়ে দেন। দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা স্টেপ ভিতরে।
ও ভাই, এটা এটা
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা ভাই, দেখেন কি জিনিস ইত্যাদি, ঠিক আছে। সাথে দুই গাড়ি মাল ঢুকতেছে, দুই গাড়ি শেষ। দেখছেন দেন, দেখছেন আহ একদম মাখন সেরা কালেকশন। দেখেন দেখছেন নাদিম ভাই, এ ঠাস ঠাস কত কালার, দেন কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার আপনার রিকোয়েস্টের কারণে দেই ভাই, দেখো কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ। এগুলো নিলে ভাই বিক্রি হবে ভাই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করে। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ। জিনিস এগুলা একেবারে টকটকা কালার, এগুলো কুরিয়ান চার্জ ফ্রি মাশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর ছোট ছোট ফুলের ভিতরে। টিভির বুকের মধ্যে কোনো লস বলতে কোনো শব্দ নাই, একদম টকটকা কালার, কত সুন্দর কালার, সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। রাত দিন চব্বিশ ঘন্টা সব সেলে সব সেল দিতেন, বিশাল বড় না।
দর্শক আসসালামু আলাইকুম। এখন ব্যবসায়ী ভাই বোনেরা ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করে, এখন আর লট কাপড় নিয়ে ব্যবসা করে না। লট কাপড় নিয়ে ব্যবসা করার দিন চলে গেছে। তাই দর্শক আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের ভিডিও আমি রেগুলার শেয়ার করতেছি, যাতে করে আপনারা বর্তমান বাজারের ইনটেক পাইকারি কাপড়ের নতুন কালেকশনগুলো নিতে পারেন, বর্তমান বাজারে ঈদ কালেকশনগুলো নিতে পারেন, যেগুলো ঈদ বাজারে খুব চাহিদা, যেগুলো এক, এক নজরে দেখতে ভালো লাগে, ডিজাইনগুলো চোখে লাগে, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। এবং আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা দূর দূরান্ত থেকে বসে ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে ব্যবসা করার একটু সুযোগ পাচ্ছে। তারা ভিডিও দেখে তাদের দোকানের জন্য বেস্ট ডিজাইনগুলো, কালারগুলো তারা খুঁজে নিতে পারতেছে, সিলেক্ট করতে পারতেছে। হ্যাঁ, আমার কাজই আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া। যবে থেকে আমি এই কালেকশনগুলোর সন্ধান দেওয়া শুরু করেছি, তবে থেকে ব্যবসায়ী ভাই বোনেরা আগ্রহ দেখাচ্ছে ইনটেক পাইকারি কাপড় নিয়ে ব্যবসা করতে। কেননা এই কাপড়গুলো নিয়ে ব্যবসা করলে সমস্যার সম্মুখীন হতে হয় না, যে কাপড়টা চালাতে পারে না সেটা পরিবর্তন করে নিতে পারে, এবং তার কাছে যে কাস্টমারগুলো আসে সে কিন্তু বারবার আসে। যখন তার কাছ থেকে একবার নতুন কোনো ইনটেক কাপড়ের ডিজাইন নেয়, কালারগুলো নেয়, সে কিন্তু আবার নেক্সট টাইম তার কাছে আসে। সো তারও ব্যবসা করতে ভালো লাগে। তাই আপনাদেরকে আসলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করি, এতে করে অনেক উপকৃত হচ্ছে। আর ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাই বোনেরা বাজারের সেরা ডিজাইনগুলো কিন্তু চুজ করতে পারে, তাদের আর পাইকারি মার্কেট ঘুরতে হয় না। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। পরে কত মাছ গাইতে দেখেন এক কাস্টমার কি করে সকালবেলা সকালবেলা সকালে এক কাস্টমার কি করতে সব রোল বুঝছেন, সব ষাট গজ কইরা কয় ভাই আমি ট্রাই করবো ভাই আপনাকে মাল ষাট গজ করে আসেনি, বুঝছেন, সবটি ষাট গজ করে ও নিয়ে নিছে কমপক্ষে হ্যাঁ ষাটটা ষাটটা রুল নিছে ভাই, ষাটটা রুল এদের সবার আজ দিয়ে দিছি, বুঝছেন, সব দিয়ে দিছি, আর এদের সব ভিতরে মধ্যে সব দিয়ে দিছি।
ভাই কি আজকে অনেক এক্সাইটেড না?
ষাট রুল মাল কাটতিয়া তারপরে কোম্পানি দেখছে মানে কতটুকু করে থাকে, বুঝছেন, ষাট গজ করে পরিপূর্ণ আসেনি।
আচ্ছা,
আমাদের কোম্পানির কাপড় হান্ড্রেড পার্সেন্ট ষাট গজ করে পুরা আলহামদুলিল্লাহ। আপনার সামনে কিন্তু কাস্টমার চলে গেল দেখছেন।
প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে,
এখন ইনশাল্লাহ ওর নাউজ গজ কাপড় নকশিকাতা কাপড় ভুলতা গাউছিয়া পুতলা গাউছিয়া পুলিশ বাড়ির পিছনে দোকান উনচল্লিশ চল্লিশ একচল্লিশ একচল্লিশ নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করবেন?
আমাদের সম্পূর্ণ সব নতুন, দেখেন এগুলো সব নতুন, আমাদের পুরান কোনো জিনিস নেই ভাই, একেবারে একেবারে ঈদ কালেকশন এগুলো সব টকটকা কালার, একেবারে একেবারে টকটকা কালার। দেখেন ভাই আমাদের সম্পূর্ণ সবকিছু নতুন, আমরা আমাদের পুরান কোনো জিনিসই নেই।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন কাপড়ের, দেখেন ভাই, আহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, সব নতুন কালেকশন ভাই এগুলা, সব ঈদ কালেকশন।
আচ্ছা
এগুলা দোকানে থাকলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সেল হবেই।
আচ্ছা, একবার দুই হাজার পঁচিশের সবচাইতে রানিং
দেখছেন ভাই কি জিনিস এগুলা মাশাআল্লাহ, সব ঈদ কালেকশন ভাই। এগুলা দোকানে রাখতে হবে, সোজা কথা নাদিম ভাই, দোকানে রাখলে সেল হবে, রাখলে সেল হবে।
আচ্ছা, রাখলে ছিল। আচ্ছা
দেখেন এখন কিন্তু ভাই আমাদের কাপড়ের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আপনি কিন্তু আসেন সেই দুইটা দিক দেয়া ভিডিও করতেছেন, এই যে পাঁচটা সাড়ে পাঁচটার দিক দেয়া, কেন ও দোকানে কাস্টমার ছিল, আপনার আমি সময় দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা, বুঝছেন?
আচ্ছা। তো মনসুর ভাই, আমার কিন্তু একটা রিকোয়েস্ট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাই।
আমার রিকোয়েস্টটা হলো যে আসলে যারা দুইশো গজ কাপড় নিবে তাদেরকে আপনি কুরিয়ারটা ফ্রি করে দিবেন, যেটা আপনি
ভাই এটা তো ভাই আমরা আগের ভিডিও চলে গেছে ভাই, এটা আবার রিকোয়েস্ট করতেছেন। আমি তো মানে প্রতি ভিডিও আপনাদের রিকোয়েস্ট করতেছেন ভাই, আমাদের ব্যবসা কি হইব কোন ভাই, আমরা সীমিত লাভ করি, একবারে সীমিত লাভ, বুঝছেন
ভাই সেটা অনেকেই জানে যে আপনি ইনটেক কাপড় বিক্রি করেন, তাই আপনার লাভটা খুবই সীমিত। তারপরও যদি পারেন আপনি রিকোয়েস্টটা রাখতে, তাহলে খুব খুশি হব আশা করি।
ভাই। আগের ভিডিওর মধ্যে আমি দিচ্ছি পুরো দোকানে সব মিলে যদি দুইশো গাছ কাপড় নেন, আমি আমরা কুরিয়ার সার্ভিস চার্জটা ফিরিয়ে দিব। কিন্তু আপনি যে রিকোয়েস্টটা করতেছেন ভাই, এই রিকোয়েস্টটা রাখা ভাই সম্ভব। তারপরে কিন্তু আমি ভাই এগুলো কিন্তু ভাই সবাই উনষাট ষাট টাকায় মাল বিক্রি করে, আমি বিক্রি করি শুধুমাত্র সাতান্ন টাকা গজ।
যদি পারেন ভাই তাহলে খুব খুশি হব ইনশাল্লাহ, যদি আপনি।
যান ইনশাল্লাহ যান দিলাম, মানে আপনার রিকোয়েস্ট আপনার সাবস্ক্রাইবের জন্য দিলাম। দুইশো গজ কাপড় নিলে কুরিয়ার চার্জটা আমি আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা,
যান দেখেন, তারপর সাতান্ন টাকা গজের ভিতরে আবার দুইশো গজ কাপড় নিলে কুরিয়ার চার্জ ফ্রি, এরকম দোকানদার মানে কি বলবো, হ্যাঁ মানে লাভ নাই ভাই, দেখেন লাভ নাই।
এটা মানে মানে খুব পাওয়া টাফ। হ্যাঁ,
তারপর আমি দিতেছি দেন কত সুন্দর ডিজাইন এগুলা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেন কত সুন্দর ডিজাইন দেখেন ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এগুলা দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের সব নতুন কালেকশন ভাই, আমরা পুরান কোনো কালেকশন নাই, আমরা পুরান কালেকশন আমরা আপনাদেরকে মানে এই সাবস্ক্রাইব দেখাই না। দেখেন সব নতুন ডিজাইন, স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিন নাম্বার থাকবো দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা,
শুধুমাত্র সাতান্ন টাকা গজ হইতে আছেন, শুধুমাত্র সাতান্ন টাকা গজ।
এই দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, দেখছেন?
এই প্রিন্টগুলো মানে নিলেই বিক্রি হয়ে যাবে।
এগুলো নিলে ভাই বিক্রি হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করে এগুলো নিলে বিক্রি হবেই। দেখেন ভাই কত সুন্দর কোয়ালিটি। আমাদের দুইটা কোম্পানি, একটা হলো পারিজা, একটা হলো ব্রাদার্স। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখছেন ভাই একেবারে টকটকা কালার, শুধুমাত্র সাতান্ন টাকা গজে, এমনকি আপনার রিকোয়েস্টের কারণে দুইশো গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জটা ফ্রি পাইবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর, আহ মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলা।
এটা দেখলেই মনে হয় ব্যবসায়ীরা।
দেখলে এগুলো নিতে হবে ভাই, কাস্টমার পছন্দ হইবে এগুলা। কাস্টমার পছন্দ না, কাস্টমার তো ভাই চোখ আছে বিদায় ভিডিও স্ক্রিনে মোবাইলে আপনারা এগুলো ভিডিও দেখতেছে, সে তার অন্ধ না যে ভালো জিনিস দেখলে তাদের কোনো সমস্যা নাই। এগুলো টকটকা কালার একদম পাইতেছেন, তাতে কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, শুধুমাত্র সাতান্ন টাকা গজ, দুইশো গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছে আবার, শুধুমাত্র আপনার রিকোয়েস্টের কারণে।
আচ্ছা,
এরকম আমাদের কোনো প্ল্যানই ছিল না, ঠিক আছে, আজকে কুরিয়ান চার্জটা ফ্রি, কিন্তু আপনার রিকোয়েস্টের কারণে আবার আবার ভিডিও করা শুরু করছেন, তখন কথা কথাটা বলছেন, না দিয়ে পারলাম না। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ, একেবারে নিউ, একেবারে ইউনিক ডিজাইন এগুলো, একেবারে নতুন।
একদম নতুন না?
দেখেন অনেক সুন্দর ডিজাইন এগুলা। দেখছেন ভাই কি জিনিস এগুলা, একেবারে টকটকা কালার।
কোনটা রেখে কোনটা নিব সবই।
কোনটা রাখে এখন আমি তো কোনটা থেকে কোনটা দাম, এটা তো চিন্তা ভাবনা করতেছি আগে। দেখেন কত সুন্দর ছোট ছোট ফুলের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর এখন আপনাদের কাপড় মজুত করার সময় কিছু না কিছু যার কাছ থেকে পারেন কাপড় নিয়ে রাখেন ভাই, বুঝছেন, লাভ হইব।
আচ্ছা,
কাপড়ের মানে একটা একটা টান দিব একটা শেষ।
লস বলতে কোনো শব্দ নাই।
আর লস হতো কাপড়ের লস বলতে কোনো শব্দ নেই, একটা ব্যবসা, বুঝছেন। এই একটা ব্যবসা হইলো পৃথিবীর বুকের মধ্যে কোনো লস বলতে কোনো শব্দ নাই, বুঝছেন।
আচ্ছা
কাপড়ের ভিতরে মানুষ তো ভাই নিজের কাপড় নিতে মানে কারণে লস খায়, বুঝছেন, ব্যবসা মধ্যে লস খায়, অলস অলসতা মানে করে, ব্যবসা মন দিয়ে করে না, যেরকম করা দরকার ছিল সেরকম করে না, এর কারণে লস খায়। নাহলে পরিশ্রম যেটার মধ্যে আছে এটার মধ্যে লাভ আবার না হবে, অবশ্যই হবে।
আচ্ছা,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, এগুলা এগুলো পছন্দ করে আমরা সব হলো টকটকা কালার, একেবারে টকটকা কালার। দেখছেন ভাই কাঠালি কালারটা আহ একবারে ফুটে উঠছে। দেখেন ভাই কত সুন্দর জিনিস এগুলা, শুধুমাত্র সাতান্ন টাকা গজে, আহ শুধুমাত্র সাতান্ন টাকা গজে, আবার কুরিয়ান চার্জ ফ্রি।
Courier free,
দেখছেন ভাই কি কালার, এ
কুরিয়ার ফ্রিটা তো সবাই দিচ্ছে না,
না ভাই এটা কেউ দেয় না, শুধু আপনার রিকোয়েস্টের কারণে ভাই। শুধু আপনাদের ভিডিও করেন ভাই, আপনি তো অনেক জায়গায় যান ভিডিও করেন দেখেন, কিন্তু আমরা তো ভাই দেখি না, বুঝছেন। তারপর আপনার রিকোয়েস্টের কারণে দেই ভাই। দেখো সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে।
একদম একদম নতুন। হ্যাঁ, আচ্ছা,
দেখেন ভাই, আহ কত সুন্দর ডিজাইন এগুলা।
আচ্ছা,
এই সুযোগ যারা হাতছাড়া করবো তারা আর ব্যবসা করে খাওয়া লাগতো না ভাই, বুঝছেন?
সুযোগ হাতছাড়া করার সুযোগই নেই।
এই সুযোগটা এই সুযোগটা মনে করি না কেউ হাতছাড়া করা দরকার।
আচ্ছা
দেখেন কত সুন্দর, একদম একদম টকটকা কালার।
আচ্ছা,
নাদিম ভাইয়ের চ্যানেল তো ভাই অনেক খারাপ হয়ে গেছে। আমি খালি যে ইনটেক কাপড়ের গজ কাপড় খালি আপনার আপনার ভিডিও, হ্যাঁ শুধু ইনটেক কাপড়ের ভিডিও, বুঝছেন?
শুধু ইনটেক কাপড়ের ভিডিও, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, দোয়া করি আরো আরো ইয়ে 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 হয়ে যাইব।
ইনটেক কাপড় ছাড়া তো ভিডিও করা যাবে না।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি ভালো ব্যবসায়ীর কাছে আপনার কাপড় নিয়ে ব্যবসা করতে চায় তাহলে GS Nadeem চ্যানেল দেখতে হবে, ইনটেক কাপড়ের ভিডিও দেখতে হবে।
আচ্ছা, ইনটেক কাপড়ের ভিডিও যেহেতু। আচ্ছা
দেখেন লট কাপড়, লট কাপড় তো ভাই কদিন মানুষ ঠকাইবে ভাই, কন বারবার ঠকবো মানুষ, মানুষকে এতই এতই বোকা।
আচ্ছা
ভালো জিনিস নিয়ে নিয়ে ব্যবসা করে খান, উল্টাপাল্টা চ্যানেল দিয়ে কেন না, উল্টাপাল্টা চ্যানেল থেকে আপনার কাপড়ও নিয়েন না, নিলেই ঠকবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর কালার, সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা গোলাপ ফুলের ভিতরে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন? জাকানাকা
পুরাই মাথা নষ্ট। হ্যাঁ, তাহলে ঈদের সব বাছাই করা বাজারের সেরা কালেকশন নিয়ে আসছে।
বাজার ভাই, সব বাজার সেরা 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 কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, শুধুমাত্র সাতান্ন টাকা গজা পাইতেছেন। এবার আবার কি দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন
আচ্ছা
দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখছেন নাদিম ভাই, এ ঠাস ঠাস কত কালার।
আচ্ছা, মানে আপনার এখানে নর্মাল কোনো প্রিন্ট নাই, নর্মাল কোনো কালার নাই।
না না আমাদের নর্মাল কোনো প্রিন্ট আমার দোকানে কাপড়ই থাকে না, মানে প্রতি সপ্তাহে দুই গাড়ি মাল ঢুকতেছে, দুই গাড়ি শেষ, বুঝছেন?
আচ্ছা
আমাদের পুরান কোনো কাপড় থাকে না, বুঝছেন?
একদিনে তো বিশ রুল করে শেষ হয়।
আমাদের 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 কোনো কাপড় থাকেই না।
আচ্ছা
ওই এন পর্যন্ত কি কোনো সময় দেখছেন কোনো পেন্সিল কাপড় আমি আপনার দেখাইতে বা এদের ভিডিওর মধ্যে একটা পেন্সিল কাপড় দেখাইলাম, ব্যস্ত ব্যস্ত রয়েছে, এরকম কোনো ঘটনা দেখছেন?
আচ্ছা আচ্ছা
এই যে আমার সাথে তো আপনার চার বছর ধরে পাঁচ বছর ধরে আছেন, এরকম কোনো দিন দেখছেন পেন্সিল কাপড় আপনার খুলে দেখাইতে? কোনো দিনে খুলে দেখাই না, কারণ আমাদের এগুলো থাকে না, বুঝছেন? আমাদের পেন্সিল কাপড়টা বেশি চাই চাহিদা। একটা মাঝে বিশ গজ আছে কয় ভাই দিয়া দেন, তিরিশ গজ আছে কয় ভাই দিয়া দেন, ঠিক আছে?
আচ্ছা,
অনেক তো ব্যস্ত ব্যস্ত রয়েছে, কাস্টমার বুঝে কোন জিনিসটা বেশি চলে, তখন পেন্সিল কাপড়গুলো নিয়ে যায়। দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন? শুধুমাত্র সাতান্ন টাকা গজে। এই যে দেখেন কি জিনিস এটা ভাই,
ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করবেন।
এই ভিডিও যাই মিস করবে ব্যবসায়ীর খাওয়ানো লাগতো না, সোজা কথা যেটা।
আচ্ছা
এ দেখেন কি জিনিস ইত্যান, দেখছেন? আহ একদম মাখন।
আচ্ছা,
এই যে যার মরণ নাই, এটার কে মরণ নাই, ডিজাইন কে মরণ নাই ভাই কোন।
মানে অনেক চলে। হ্যাঁ,
এইটা একটা তিনশো কোম্পানি করছে, তিনশো কোম্পানি ডিজাইনটা করছে, এত ভাইরাল ভাইরাল এটা, বুঝছেন?
এত ভাইরাল
সবাই সবাই বাংলাদেশের মধ্যে যত ব্র্যান্ড আছে, যত বড় বড় ব্র্যান্ড আছে, ওয়ারবিট মারবিট সহ সবাই মারছে এটা, এই পিনটা মারছে, এত ভাইরাল ভাইরাল হয়েছে এটা।
এই প্রিন্টটা, এতটা ভাইরাল হয়েছে।
দেখেন কয় না ফাঁকি জামা না না কিনে দিলে মরে যাবো গা, মানে হে ডিজাইন মনে না বানাইলে মহিলা মরে যাবো গা।
আচ্ছা,
দেখেন ভাই কি জিনিস ইত্যাদি, আহ খা খা করতে আছে ডিজাইন। আর যারা নাকি আপনার ব্যবসা করেন তারা তো ভিডিওটা দেখেন, আপনাদের কাছে অনুরোধ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, বুঝছেন?
হুম হুম
ফার্স্ট থেকে লাস্ট থেকে ভিডিও দেখলে কি হইব, অনেক কিছু এখান থেকে শিখতে পাইবেন। আর আমার তো আপনার কাপড় নেওয়া দরকার নাই, আলহামদুলিল্লাহ আমার প্রচুর কাস্টমার আছে, কিন্তু একটা ভিডিও দেখলে এখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
দেখেন জিনিসটা দেখেন, পৃথিবীতে সবার তো সবার কথা শুনবো, সবার সাথে সবাই ব্যবসা করবো তাও তাও কিন্তু না, বুঝছেন?
আচ্ছা
কিন্তু মনে করেন আপনি একটা ভিডিও দেখলেন, এখান থেকে একটা শিক্ষা শিক্ষা গ্রহণ করলেন, ওই লোকটা কিরকম কথা বলতেছে, আর একটা লোক কিরকম কথা বলতেছে, দেখেন কি জিনিস ইত্যাদি, ঠিক আছে? যাক, আপনি যেহেতু মোবাইলে চার্জ কম, দেখাইলামও কম, ভিডিও স্ক্রিন নাম্বার দেখবো, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখাই দেবো, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা
ভরপুর কালেকশন আছে আমাদের। দেখা তো এগুলো ফকির, ফকির তো আমি ভিডিওদের কোনো প্রকার প্রয়োজনই মনে করি না।
আচ্ছা, নামেই চলে,
ফকির এমন একটা ব্র্যান্ড, এমন একটা ব্র্যান্ডের নামেই চলে, এটা বিরোধের কোনো আমি প্রয়োজন মনে করি না। এটাতে কি পাইছি একমাত্র কি কইতাম, যেটা দড়ি হিটে চলে, যেটা দড়ি হিটে দেখাইলাম না এটা, ঠিক আছে? এটাই কইবা ভাই দেন, এটাই কইবা দেন ভাই, যেটা তো আমি হিটে কই দেন, বুঝছেন?
এটাই কবে দিতে দেখাইলো বিপদ। হ্যাঁ,
হ্যাঁ, মানে এগুলা রাখার মতো কোনো কিছু নেই, বুঝছেন? দেখা দেখা ওইটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে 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 দিচ্ছি।
আচ্ছা
এই এগুলার এখন আমি অনলাইনে দেখানোর কোনো প্রয়োজন মনে করি না, কিন্তু ভিডিও দেই বিদায় আমার দোকানে ফকির আছে, আছে বিদায় আমি একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে জিলিক দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলা স্টেপ ভিতরে, তাইলে একবারে জিলিক এগুলা দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এগুলা দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ডিজাইন।
ও ভাই, এটা এটা এই প্রিন্টের প্রেমে তো যে কেউ পড়বে মনে হচ্ছে।
শুধুমাত্র সাতষট্টি টাকা গজ, আপনার অনু অনুরোধে পঁয়ষট্টি টাকা গজ, সাথে কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা,
আরো কিছু দিমু কোন ভাই, আরো কিছু দিতাম।
না ভাই, আর আর দেয়া লাগবো না, যথেষ্ট।
দেখেন সাতষট্টি টাকা গজ, এনতেনে দুইটা সার পঁয়ষট্টি টাকা গজ, সাথে দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা
এটা একমাত্র ইনশাল্লাহ অন্য গজ কাপড় নকশি কাঁথা কাপড়ে পারে।
আচ্ছা
এ দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। ফকির, ফকিরের ডিজাইন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রচুর। মানে ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, দেখামো পছন্দ পছন্দ করে লয়ে লইবেন। আর যারা নাকি স্ক্রিনশট দিতে ইচ্ছুক, স্ক্রিনশট অনেকটা অনেকটা ভালোবাসেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব। দেখেন ভাই কি জিনিস, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা,
দেখো শর্টকাট করা ডিজাইন দেখাই দাও, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন।
ব্যবসা করলে, ব্যবসা করে সফল হতে হলে
ব্যবসা করে সফল হইতে হইলে ভালো কোম্পানির সাথে সম্পর্ক থাকতে হইব, বুঝছেন?
আচ্ছা
কয় না মাইয়া বিয়া করার আগে মাইয়া খালার বাড়ি দেখেন আগে কি করে, তাইলে মাইয়া ভাইবেন বালা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন কি জিনিস ইতান?
আচ্ছা
দেখেন ভাই, আহ শুধুমাত্র পঁয়ষট্টি টাকা কথা, সাতষট্টি টাকা কথা কাপড় পঁয়ষট্টি টাকা, আবার দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা
দেখেন ভাই কি জিনিস এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা,
দেখছেন? আহ আমার সব বাছাই করা কালেকশন, আমি কোনটা থেকে কোনটা দামু দা এন সময় দিতাম না, আড়াইটা চার সময় দিব তো শেষ।
আজকে সব বাছাই করা কালেকশন দেখাই দিচ্ছেন।
ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন, দিয়ে দিব।
আচ্ছা,
এই যে আড়াই বহর, এ ভাই দেখেন তো এ কি জিনিস ইতান, দেখছেন?
হ্যাঁ ভাই একদম সেরা ডিজাইন নিয়ে আসছেন। হ্যাঁ, তরতাজা। হ্যাঁ,
একটা কলজা, কলজা খাসির কলজা, এই যে লন খাসির কলজা, দেখছেন?
তাই নাকি?
এই যে লন, এই যে লন বাঘের কলজা, দেখছেন ইতান? সব বাঘের কলজা ইতান।
আচ্ছা
কি ডিজাইন, আড়াই বড়, আড়াই বড় এগুলা বাঘের কলজা। দেখছেন কি জিনিস ইতান? আহ মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, হিজাব, খিমার, তারপর ওড়নার সাথে জামা, একশো একশো কোয়ালিটি।
আচ্ছা
দেখছেন কয়টা দিতাম কোন
ভাই, আপনি সব সময় চ্যালেঞ্জিং রেটেই দেন,
চ্যালেঞ্জিং রেট এগুলা বেশি হলো আশি টাকা গজ, ঠিক আছে? দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন, ঠিক আছে?
আর কি লাগে,
ফ্রি তো পাইবেন, তারপর একটা বা একটা গজ প্রতি কম।
তাই নাকি?
হ্যাঁ, উনাশি টাকা গজ, দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপরে আবার মনে করেন একটা গজে কম।
এত সুবিধা কেন দিচ্ছেন? যাতে নতুন উদ্যোক্তারা ব্যবসা করে সব।
ভাই এখন হইলো দেখেন দেশের যে পরিস্থিতি, বুঝছেন, সবাই সবার সাথে ঠকা ঠকাইতে, সবাই সবাই ঠকা ঠকানোর জন্য ব্যস্ত।
আচ্ছা
দেখেন কত সুন্দর ডিজাইন। আমি চাই সাধারণ মানুষরা যারা বাসা আমাদের তো আমরা থাকেন, তারা ব্যবসা করে খান। দেখেন কত সুন্দর জিনিস এগুলা, শুধুমাত্র উনাশি টাকা গজ, দুইশো গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জ ফ্রি পাইবেন।
আচ্ছা,
দেখেন না কি জিনিস, মাশাআল্লাহ। দেখছেন?
মানে আমি তো মনে হচ্ছে যেটা দেখবো ওইটাই নিব।
আহ জিরা দেখবো হিরিয়ে নিবো, সব ছোট ফুলের ভিতরে এগুলো। দেখেন,
আচ্ছা
দেখেন কি জিনিস, ওয়েট কি কাপড়ের, একেবারে ঝিলিক। আহ দেখছেন?
আচ্ছা,
চাচা বাড়ি করে সাজানো কেন, হেনা কোথায়? এই যে হেনা এখানে, দেখেন, দেখছেন কি জিনিস?
ও
দেখেন ভাই,
হুম,
শুধুমাত্র উনাশি টাকা গজ।
আচ্ছা,
এই যে হেনা এখানে, এই যে হেনা, এই যে হেনা গেল গা, দেখছেন?
হ্যাঁ, এত চলে?
এত চলে মানে
এটা কি সব ভাইরাল ডিজাইন নাকি?
সব ভাইরাল ডিজাইন, হেনাই তো বর্তমানে ভাইরাল।
হ্যাঁ,
এই যে দেখেন কি জিনিস,
আচ্ছা,
শুধুমাত্র উনাশি টাকা গজ, দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি। আমরা কিন্তু ভাই লট মাল বেশি না, বুঝছেন? ওই যে পঁচাত্তর টাকা, চুয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা গজ কাপড় কিন্তু বেশি না। এটা বহুত নেটে ব্যস্ত আছে, বস্তা বস্তা না নিয়া বাইর গিয়ে আই হায় কাপড় তো পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা,
আরে যে জিনিস আমারই পছন্দ হয় সেই জিনিস কাস্টমার কেমন কেমন পছন্দ করাম কর? আমার যে জিনিস পছন্দ না আমি সেই জিনিসটা কাস্টমার কেন পছন্দ করাম? আর এগুলো নিবো বেচে লাইবো, সোজা কথা দুইটা। উনা উনাশি টাকা গজ, দুইশো টাকা গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি। দেখছেন কি ভাই ইতান দেখেন কত সুন্দর ডিজাইন এটা, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ। চলেন, যেহেতু আপনার চার্জ কম, এত মাল দাঁড়ানো দরকার নেই, চলেন আমার ওই যে অল্প কিছু কাপড় আছে ওই জায়গায় দেখাই শেষ। এক কালার
আজকে যা ছিল সবই কি মানে একবারে বাজারের সেরা ডিজাইনগুলোর মধ্যে?
সব সেরা ডিজাইন আমাদের। এই দেখগুলো সব বেচা ভাই, সব বেচা, বুঝছেন? সব বেচা, তাহলে বস্তা করবো দিয়ে দিমু।
আচ্ছা,
এই দেখেন বয়েল পবলিন, সর্দা মুগদা যেই কালারটা করবো ওই কালারটা ওই কালারটা দিয়ে দিমু। হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি, টকটকা কালার। উনষাট টাকা গজ, উনষাট টাকা গজ থাকবে।
এটা এমনি চলে নাকি
এটা এমনি চলে, এটা জাহান লাগে না, এটা এমনি চলে। আবারও দেখাই দেই, যেহেতু দোকানে অনেক সময় চায়, অনেক নতুন ব্যবসায়ী আছে।
পানিতে ধুয়ে নিবে?
এ ফাইনি এ ফাইনি দেখে সার বেচলে দুই হাজার একুশ রং বার করতে পুরোটাই পুরো টিই মাইট টিয়া দেওয়া লাগতো না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের নকশিকাতা কাপড় আছে দেখেন, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর আট বহর শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আর আট বহর নকশিকাতা কাপড়।
এগুলা ভালোই বিক্রি হচ্ছে। হ্যাঁ?
হয় রাত দিন চব্বিশ ঘন্টা সব ছেলে, সব ছেলে এরা একেবারে হোম ডেলিভারি। নকশিকাতা কাপড় নিলে একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, বাসায় যাই বা মাল চেক করবেন, তারপর তারপর টাকা দিবেন, হোম ডেলিভারি হইবে, একটা টাকা অ্যাডভান্স অ্যাডভান্স লাগবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর এক বড় নকশিকাতা কাপড় হইলো চারশো, এই আর এক বড় নকশিকাতা কাপড় পাঁচশো পঞ্চাশ, আর দুই হাত বড় নকশিকাতা কাপড় হইলো আপনার চারশো পঞ্চাশ। এই ভাই ও না দেখেন ভাই, বুঝছেন? এগুলা বেচতে আমি একশো বিশ, আপনার ভিডিও দেখে আমাদের ফোন দেয় একশো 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 পনেরো টাকা।
আচ্ছা
দেখেন দেখেন একশো বিশের মাল একশো পনেরো টাকা, এটি বেশি একশো দশ। যদি আপনার আপনার ভিডিও দেখে ফোন দেয় শুধুমাত্র একশো পাঁচ। এডি এডি বেশি হলো আপনার হলো একশো বিশ, যদি আপনার ভিডিও দেখে ফোন দেয় একশো দশ।
আচ্ছা
দেখেন পাঁচ হাত, বিশাল বড় না।
আচ্ছা আচ্ছা, আমরা কালারগুলো দেখে নিই একটু।
হ্যাঁ এগুলো কালার আছে, প্রচুর কালার আছে। ওই যেগুলা দেখা যাচ্ছে এগুলা, এই নামাজে না, নামাজে না একশো বিশের টাকা একশো দশ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একশো পাঁচ, একেবারে সস্তা।
একবারে সস্তায়।
এক পিস এক পিস মাল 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 বেচবো কমপক্ষে ষাট থেকে সত্তর টাকা লাভ হইব, বুঝছেন?
অনেক ধন্যবাদ মনসুর ভাই, আল্লাহ হাফেজ।